ভারত চুপচাপ, নির্বাচন আর দুদিন পর, কিন্তু এটা মনে করার কোনো কারণ নেই যে বাংলাদেশের দিকে তাকিয়ে নেই ভারত, বরং গভীরভাবে তাকিয়ে আছে। একেবারে চোখ কান নাক মুখ খোলা যেটা বলা হয় না, ঠিক তেমনটাই বাংলাদেশের দিকে নজর ভারতের। কি কারণে? অনেকগুলো কারণ। এই নির্বাচনের ফলাফলটা কেমন হয়, কারা ক্ষমতায় আসে, তাদের সাথে রাজনৈতিক বন্দোবস্ত হবে কিনা, অর্থাৎ সমঝোতা হবে কিনা, এগুলো নিয়ে ভারত দারুণ টেনশনে আছে। এমনিতেই আওয়ামী লীগ নেই, এটা একটা তো টেনশন। নতুন যেই শক্তি আসবে তাদের সঙ্গে তারা অভ্যস্ত না। গত পনেরো বছরে বা ষোলো বছরে আওয়ামী লীগকে ডিল করতে করতে তারা একটা অভ্যাসে পরিণত হয়েছে যে বাংলাদেশ মানেই আওয়ামী লীগ, অন্য কোনো শক্তির দিকে তারা তাকায়নি। এখন তাদেরকে নতুন করে তাকাতে হচ্ছে, নতুন করে তাদের সম্পর্ক গড়ে তুলতে হয়েছে বিএনপির সাথে, জামাতের সাথে। তারপর অস্বস্তি যাচ্ছে না, কারণ তাদের শঙ্কা যে নতুন সরকারের সাথে তাদের বনিবনা হবে। তো একটা হলো যে প্রথমত বলা হচ্ছে বিবিসি রিপোর্টে, এই নির্বাচনের মধ্য দিয়ে অনেক বছর পর বাংলাদেশে এমন একটি রাজনৈতিক সরকার ক্ষমতা আসতে চলেছে যেখানে আওয়ামী লীগ থাকবে না। দুই নম্বর হচ্ছে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি একক ক্ষমতায় সরকার গড়তে পারবে কিনা, নাকি জামাতে ইসলামকে সরকারে নেবে, এটাও তাদের উদ্বেগ। যদি জামাতকে নিয়ে সরকার গঠন করে তাহলে তাদের উদ্বেগ উৎকণ্ঠা বাড়বে, আর যদি বিএনপি করে এককভাবে তাহলে তুলনামূলকভাবে তাদের শঙ্কাটা বা উদ্বেগটা কমবে। এর আগে দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত খালেদা জিয়ার যে নেতৃত্বাধীন সরকার ছিল তাদের সাথে সম্পর্কটা সুখকর ছিল না। ওই সময় ওই যে দশ ট্রাক অস্ত্র, একুশে আগস্টের ঘটনা, এই ঘটনার মধ্য দিয়ে বেশ একটা দূরত্ব তৈরি হয়। তিন নম্বর হচ্ছে যে জামাত ইসলামী নতুন সরকারে থাকুক বা শক্তিশালী বিরোধী দলের ভূমিকায় থাকুক, যে ভূমিকায় থাকুক না কেন, নতুন জাতীয় সংসদে তারা যে খুব প্রভাবশালী হতে যাচ্ছে তাদের সন্দেহ নেই। এখানেও তাদের শঙ্কা যে জামাত যদি খুব বড় শক্তিশালী বিরোধী দল হয় তাহলে সরকারকে ঠিক মতন কাজ করতে দেবে না এবং ভারতের সাথে যে সম্পর্কের ক্ষেত্রে পদে পদে হয়তো বাধা তৈরি হবে। বহু বছর ধরে জামাতকে প্রায় অঘোষিত রেড লাইনে হিসাবে গণ্য করে আসছে, রেড লাইনে রাখছে ভারত। যদিও এখন তারা এনগেজ হয়েছে, ইতিমধ্যে যোগাযোগ হয়েছে, সেই আভাস ভারত নিজে থেকেই দিয়েছে।
সবচেয়ে বড় হলো উত্তর পূর্ব ভারতের নিরাপত্তার সঙ্গে ভারতের বাংলাদেশের অবস্থানটা কি হয়, নতুন সরকারের অবস্থান কি হয়, এইটা নিয়ে দিল্লি দুশ্চিন্তাগ্রস্ত আছে। এটা খুবই স্পর্শকাতর বিষয়, ভারত কোন অবস্থায় এই ব্যাপারে আপোষ করবে না। বিশ্লেষকদের মতে বাংলাদেশে এর আগে তিনটি নির্বাচনে ভারতের বিরুদ্ধে কম বেশি নাক গলানোর অভিযোগ ছিল, কিন্তু এবারটা নেই এবং ভারত নিজেদেরকে গুটিয়ে রেখেছে যাতে কোনোভাবেই ভারতের উপর ব্লেম না দেয়া হয়। দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের পর ভারত বিরোধী মাত্রা ছিল শেখ হাসিনার পাশাপাশি দিল্লির বিরুদ্ধে তীব্র স্লোগান উঠেছিল। সেই উপলব্ধি থেকেই ভারত নিজেদের অন্তত প্রকাশ্যে এতটা নিষ্ক্রিয় রেখেছিল বলে দিল্লি অনেকেই মনে করেন। এমনকি দেড় বছর ধরে, টানা দেড় বছর ধরে বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচনের দাবি জানিয়ে আসলেও শেষ পর্যন্ত আওয়ামী লীগ যখন সেই নির্বাচনে লড়ার সুযোগ পেল না, ভারত কিন্তু তার রুটিন প্রতিবাদও করেনি। ভারত বরাবর চেষ্টা করেছে যে আওয়ামী লীগকে নিয়ে যাতে নির্বাচনটা হয়, কিন্তু সেটা যে হলো না, এই ব্যাপারে ভারত কিন্তু খুব সোচ্চার, মানে শেষ পর্যন্ত তার ভূমিকা রাখেনি, তারা চুপচাপ হয়ে গেছে। এখন ভারতের দীর্ঘদিনের মিত্র আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যতের উপর নির্ভর করছে পরবর্তী সরকারের রূপরেখা। এরকম নানা জটিল বিষয় বারোই ফেব্রুয়ারি নির্বাচনের ফলাফলের সঙ্গে জড়িত ভারতের জন্য বাংলাদেশের এই ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। অর্থাৎ কি ফলাফল হবে, সরকার কেমন হবে, শক্তিশালী সরকার নাকি দুর্বল সরকার, নাকি আবার জামাতের সাথে জোট সরকার হয়, অনেক কিছু হিসাব মেলাচ্ছে দিল্লির কর্মকর্তারা, দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভারতের কর্মকর্তারা, নিরাপত্তা কর্মকর্তারা, তারা হিসাব মেলাচ্ছে এবং তারা নজর রাখছে যে কি হয় শেষ পর্যন্ত। দর্শক।